বারান্দার লোহার গ্রিল দিয়ে বাইরে দৃষ্টি দিতে লিয়ার নজর স্থির হয় গেটের সামনে দাঁড়িয়ে থাকা মানবের দিকে। লিয়া আরো অবাক হয় একটা বাচ্চা মেয়েকে দৌড়ে মানবটার হাত ধরতে। জারিফ মেয়েটার হাত ধরে আছে আর সামনে এক মেয়ে দাঁড়িয়ে কিছু বলছে। মেয়েটাকে লিয়া খুব ভালো করেই চেনে, স্যারের মেয়ে। বাচ্চা মেয়েটার কাঁধে ব্যাগ। লিয়া মনে মনে বলে,
বাচ্চা মেয়েটা সুমি আপুর কাছে প্রাইভেট পড়তে এসেছিল মেবি। তবে ওই লোকের কি হয় মেয়েটা? নিজের বাচ্চা?
এটা ভাবতে লিয়া আরো আশ্চর্যজনিত হয়। লিয়া বিস্ময়কর চাহনিতে যে অস্পষ্ট স্বরে ফের বলে ওঠে,
বাব্বা, দেখে বোঝা যায় না, অথচ এত বড় একটা বাচ্চার বাবা। স্ট্রেঞ্জ।
কথাগুলো রূপন্তীর কানে পৌঁছাতে লিয়াকে শুধায়।
কার কথা বলছিস? কোন বাচ্চা আর কার বাচ্চা? কি বলছিস? পরিষ্কার করে বল।
লিয়া ইশারা করে দেখিয়ে বলে।
ওই যে গেটের কাছে দাঁড়ানো ইয়াং ম্যানের কথা বলছি। মেয়েকে পড়াতে বোধহয় সুমি আপুর কাছে আসছিল। মনে হয় প্রেম টেম করে অল্প বয়সে বিয়ে শাদী করেছিল, আর বছর ঘুরতে না ঘুরতে বাচ্চা কাচ্চাও ডাউনলোড করে ফেলেছিল।
রূপন্তী ঘাড় ঘুরিয়ে জারিফকে দেখে নেয়, তারপর লিয়ার দিকে সন্ধিহান দৃষ্টিতে তাকিয়ে বলে।
ব্যাপার স্যাপার কি? লোকটাকে নিয়ে তোর এত কৌতূহল কিসের দোস্ত? লোকটার উপর ক্রাশ ট্রাশ খাসনি তো?
লিয়া ভাব নিয়ে বলে।
ক্রাশ খাবো আমি, তাও আবার বিবাহিত এক বাচ্চার বাপের উপর? ইম্পসিবল।
আর যদি বলি লোকটা অবিবাহিত, বাচ্চাটা ওনার না, বাচ্চাটা অন্য কারো, তখন?
রূপন্তীর কথা শুনে জারিফ আর বাচ্চা মেয়েটা সম্পর্কে জানতে লিয়ার কিউরিসিটি আরো কয়েকগুণ বেড়ে যায়। লিয়া চোখে মুখে উৎসুকতা নিয়ে প্রশ্ন করে ওঠে।
এই রূপু, তুই চিনিস ওনাকে কিভাবে?
রূপু সোজা হয়ে বসে, লিয়ার উৎসুক মুখাবয়ের দিকে তাকিয়ে বলে।
হুম, চিনি, আমার ভাইয়ার ফ্রেন্ড। বাচ্চাটা ওনার বোনের মেয়ে। ওনার বোন নাকি এই মেয়েকে জন্ম দিতে গিয়ে মারা গিয়েছে। আর মেয়েটা ওর নানু বাড়িতেই থাকে, সেই জন্ম থেকেই।
কথাগুলো শুনে লিয়ার মনটা ব্যথিত হয়। বাচ্চা জন্ম দিতে গিয়ে অনেক মা প্রাণ হারায়, পরিবার আত্মীয় স্বজন হারায় ভালোবাসার একজন সদস্যকে। জন্ম মৃত্যু সবকিছু সৃষ্টিকর্তা আল্লাহর ইচ্ছে। তারপরেও মানুষের মন আর্তনাদ করে বলে ওঠে, ইস, অকালে প্রাণ গেল অমুকের, এই বাচ্চাকে জন্ম দিতেই প্রাণ হারালো। এমন কথা শুনে বড় হয় মা হারা শিশুরা। এদিকে মায়ের স্নেহ মমতা ছাড়া বেড়ে ওঠা, আবার অন্যদিকে সমাজের মূর্খ কিছু মানুষের নির্বুদ্ধিতা সম্পূর্ণ কথা শোনা, যা শিশুর মানসিকতায় আঘাত করে। মেয়েটারও মা নেই। এ কথাটা শোনার সাথে সাথে লিয়ার কোমল হৃদয়টা কেঁদে উঠল। লিয়া ভারী গলায় বলে ওঠে।
বিষয়টা খুব প্যাথেটিক। এত সুন্দর একটা বাচ্চা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হলো, উফ। আর পরিবার হারালো আদরের একজন সদস্যকে।
রূপন্তী রাশভারী স্বরে বলে।
হুম, ঠিক বলেছিস। তবে শুনেছি বাচ্চা মেয়েটাকে বাসার সবাই খুব আদর করে। জারিফ ভাইয়া বোনকে অনেক ভালোবাসতেন, আর সেই বোনের অস্তিত্ব এই মেয়ে। এখন নাকি জারিফ ভাইয়ার চোখের মণি এই বাচ্চা মেয়েটা।
আমার ভাইয়ের কাছ থেকে মামা আর ভাগিনার অনেক গল্প শুনেছি।
কথা শেষ করে রূপন্তী মলিন হাসে। লিয়া দীর্ঘশ্বাস ছেড়ে সোজা হয়ে যায়, খাতার অঙ্কটা তুলতে থাকে। তারপর কিছু মনে হতেই প্রশ্ন করে,
উনি চেনে তোকে? তোকে দেখেছে কখনো?
উনি আবার কে? Who is he or she?
রূপন্তীর কথা শুনে লিয়ার খানিকটা রাগ হয়। এই মেয়ে ইচ্ছে করে প্রশ্ন করছে নাকি বুঝতে পারছে না লিয়া কার কথা বলছে। লিয়া কপাল কুঁচকে দাঁতে দাঁত পিষিয়ে বলে,
এতক্ষণ যার কথা বলি, ওই যে বাচ্চা মেয়েটার মামা, তোর ভাইয়ের ফ্রেন্ড, ওই জারিফ না কি যেন, তার কথা বলছি।
রূপন্তী মাথা নাড়িয়ে বলতে থাকে,
ওহ, জারিফ ভাইয়া। হুম, চেনে তো, আমাদের বাসায় কয়েকবার গিয়েছে। লাস্ট এই তো এক সপ্তাহ আগে গিয়েছিলেন চাকরি হওয়াতে মিষ্টি মুখ করাতে।
লিয়া জানতে আগ্রহী হয়ে শুধায়,
কিসে চাকরি হয়েছে?
উনি বাকৃবিতে মাস্টার্স করেছেন। সব ইয়ার মিলে ফার্স্ট ক্লাস ফাইভের মধ্যে পজিশনে ছিলেন। এক কথায় ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এগ্রিকালচার ফ্যাকাল্টিতে প্ল্যান্ট প্যাথোলজি ডিপার্টমেন্টের লেকচার হিসেবে জয়েন করেছেন।
নাতাশা স্কুলের ম্যাম হলেন সুমি। আজ প্রথম নাতাশা সুমি মিসের কাছে প্রাইভেট পড়তে আসে। জারিফ মিস সুমিকে সিরিয়াসভাবে অনেক কিছুই বলল এতক্ষণ। অবশেষে বলল,
প্লিজ, অন my request, নাতাশার উপর কখনো পড়াশোনা নিয়ে প্রেশার দেবেন না। আর এতক্ষণ শুনলেন তো ওর অসুস্থতার কথা।
সুমি এক হাতে নাতাশার গাল আলতো করে ছুঁয়ে বলে,
চিন্তা করবেন না, ওর অসুস্থতার কথা শুনে আমার নিজেরও খুব খারাপ লাগছে। কি বলে সিম্প্যাথি দেব ভেবে পাচ্ছি না। তবে বলতে চাই, আল্লাহর উপর ভরসা রাখুন, এক সময় নিশ্চয় সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
নাতাশা মিসের কাছ থেকে বিদায় নিয়ে জারিফের সাথে টয়োটা গাড়ির কাছে আসে। জারিফ গাড়ির পেছনের দরজা খুলে নাতাশার ব্যাগটা রাখে। তারপর সামনের দরজা খুলে নাতাশাকে সুন্দর করে বসিয়ে দিয়ে সিট বেল্টটা বেঁধে দেয়। অতঃপর নিজে ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। ড্রয়িং রুমে সোফায় শুয়ে স্মার্ট টিভিতে স্পোর্টস দেখছে নীল। এমন সময় যারা বাইরে থেকে এসে কাঁধ থেকে স্কুল ব্যাগটা সোফার উপর রেখে এক আসন বিশিষ্ট সোফায় গায়ে এলিয়ে আয়েশ করে বসে। তার মধ্যে নিরুপমা বেগম হাতে চায়ের কাপ নিয়ে এসে পাশে সোফায় বসেন। নীল নিরুপমা বেগমকে উদ্দেশ্য করে বলে,
আম্মু, আমার কফি কই?
নিরুপমা বেগম চায়ের কাপে ছোট্ট করে চুমুক দিয়ে বলে,
চারু কফির জন্য দুধ চুলায় বসিয়েছে, ওয়েট কর, নিয়ে আসবে। আমার মাথাটা ভীষণ ধরেছে, তাই কড়া করে এক কাপ চা খাচ্ছি। আহ, মাথাটা ছিঁড়ে যাচ্ছে।
যারা বলে ওঠে।
নিরুপমা বেগম ভরাট গলায় বলেন।
যারা মা, সব সময় পেন কিলার খাওয়া ঠিক নয়, শরীরে ব্যাড ইফেক্ট পড়ে।
নিরুপমা বেগমের কথার মাঝে নীল ফোড়ন কেটে জারাকে উদ্দেশ্য করে বলে।
এই যে যারা, কথা শুনে তো মনে হচ্ছে বেশ ডক্টর ফক্টর হয়ে গিয়েছিল। মেডিসিন জাস্ট করেছেন যার কিনা নাক টিপলে দুধ বের হবে।
কথাগুলো শ্রবণ হতে জারার সুন্দর ফুরফুরে মেজাজটা খারাপ হতে থাকে। যারা নাক মুখ কুঁচকে বলে। যারা কথা শেষ করে পাশে থাকা স্কুল ব্যাগটা সোজা করতে থাকে। নীল মৃদু হেসে ব্যঙ্গ করে বলে।
এই যে সিন্দাবাদের মতো একটা বস্তা পিঠে ঝুলিয়ে সকাল বিকেল এই যে প্রাইভেটে থেকে ও কোচিংয়েও যায়, তা শুধু যাওয়া আসাই নাকি পড়াশোনায় কিছু করিস? পড়াশোনার কোনো টপিক ধরলে তো শিওর পারবি না। পারবি বল, পারবি?
নিরুপমা বেগম ছেলেকে শাসিয়ে বলে।
আহ নীল, হচ্ছেটা কি? ছোট বোনের সাথে কেউ এরকম করে? যারা তোর থেকে কত ছোট না? কোথায় বোনকে স্নেহ করবে, আগলে রাখবে, তা না করে সব সময় চুলোচুলি ঝগড়াঝাঁটি বাঁধিয়ে ছাড়িস।
যারা নাকের পাটা ফুলিয়ে রাগান্বিত স্বরে বলে। যারার কথা নীল থতমত খেয়ে বসে। যারা যে পাল্টা প্রশ্ন করতে বলবে তা নীল ভাবেইনি। নীল তো মজার ছলেই বলেছিল। দশ সেকেন্ড ভেবে নিয়ে নীল শান্ত গলায় বলতে লাগে।
ওকে ফাইন, খুব তো সায়েন্স নিয়ে পড়ছিস, ডক্টর ইঞ্জিনিয়ার হওয়ার শখ। দেখি তোর মেধা কতটুকু। উম বলতো নীল রঙের তরঙ্গ দৈর্ঘ্য কত?
যারা কিছু সময় মনে করার চেষ্টা করে, অনেক চেষ্টা করেও যখন মনে করতে পারলো না তখন হাল ছেড়ে দেয়। কয়েক সেকেন্ড পরে কিছু মনে হতেই যারা ফিচেল হাসে, দাঁত কেলিয়ে ঠোঁট প্রসারিত করে বলে। কথাটা শেষ করে যারা চোখে মুখে বিশ্ব জয় করা হাসি ফুটে। যারার মুখের এক্সপ্রেশন দেখেই মনে হচ্ছে নীলকে জব্দ করার মতো একখানা কথা সে বলেছে। প্রশ্নের সঠিক উত্তর পারেনি তাতে কি হয়েছে, নীলকে বাঁকা উত্তর দিয়ে যারা শান্তি লাগছে, এতেই যেন যারার মনে প্রাণে শান্তির বন্যা বয়ে যায়। আহ, কি শান্তি লাগছে এবার। এমন মুখাভয় করে যারা সোফার হেডে মাথাটা আস্তে করে রাখে আর চোখ বন্ধ করে মনে মনে হাসে। গোলগাল ফর্সা মুখে চমৎকার হাসি নিয়ে নিরুপমা বেগম যারাকে সাপোর্ট দিয়ে বলে।
একদম ঠিক বলেছিস যারা, তোর উত্তরটা আমার বেশ মনে ধরেছে। নিজের পড়াশোনার কোনো খোঁজ নেই, সেদিকে নজর নেই, নিজের পড়ালেখার ব্যাপারে উদাসীন, বাতাসে গা ভাসিয়ে চলে, আর অন্যদের প্রাইভেট কোচিং নিয়ে মশকরা করে। নিজে তো সারা দিন বাইক নিয়ে সারা শহর টই টই করে মারিয়ে বেড়ায়।
কিয়ৎক্ষণ থেমে নীলকে উদ্দেশ্য করে মোটা চোখে তাকিয়ে কণ্ঠে খানিকটা রাগ মিশিয়ে বলতে থাকেন।
বাড়িতে তো আরও একটা ছেলে আছে, তাকে দেখেও তো কিছু শিখতে পারিস নীল।
বড় ভাইয়ের কাছ থেকে কিছু আচরণও তো শিখতে পারিস। এই যে জারিফকে দেখ, কত সুন্দর নিপুণতার সহিত সব কিছু করে। ছেলেটার সব দিকে নজর দিয়ে চলে। ভাবি হাই প্রেশারের মানুষ, প্রায় সময় অসুস্থ থাকে। আবার যারার প্রাইভেট কোচিং আছে, নাতাশাকে নিয়ে মিসের কাছে পড়াতে দিয়ে ওদের অপেক্ষা করার অবস্থা নেই। জারিফ নিজেই নাতাশাকে নিয়ে গিয়েছে, জারিফকে বলা কওয়া লাগেনি। আবার নাতাশাকে চেক আপ করাতে একাই নিয়ে যায়। জারিফ নিজ থেকে দেখে শুনে চমৎকার করে সব কিছু সামলে নেয়। আর তুই কানের পাশে হাজারবার ঘ্যান ঘ্যান করেও তোকে দিয়ে সুতোটিও নাড়ানো যায় না। তুই তাহলে কি পারিস? পারিস তো শুধু টাকা উড়িয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে আর শপিং করতে।
শুরু হয়েছে কানের পাশে ভাঙা টেপ রেকর্ডার। উফ, অসহ্য। ধ্যাত, এই পাঁচাল সকাল বিকেল শুনতে আর ভালো লাগে না। কে বলেছিল ব্রোকে সব দিক দিয়ে এত পারফেক্ট হতে?
কথাগুলো মনে মনে আওড়ালো নীল, তবে মুখে সেটা প্রকাশ করেনি। এসব কিছু ভেবে মনে মনেই মাথা ঝাড়া দিল। নীল না পারছে এখানে থাকতে, আর না পারছে মায়ের কথা উপেক্ষা করে উঠে যেতে। নীল মায়ের কাছে বাদর ছেলে হতে রাজি আছে, তবে বেয়াদবি করতে রাজি না। মা যে তার ভালোর জন্যই সবসময় এমনটা বলে তা নীল ভালোই জানে, বোঝে। কিন্তু কি আর করার, অলসতার ফোর টোয়েন্টি স্বভাব যে নীলের শিরায় শিরায়, তাই তো পড়াশোনায় মনোযোগহীন। অন্যদিকে আড্ডাতে বাজিমাত তার, উফ, জারার উপর তরতর করে নীলের রাগের পারদ বাড়তে থাকে। এই শাকচুন্নির জন্য এখন মায়ের কাছে তার বকুনি শুনতে হচ্ছে। নীল এটা ভেবে জারার দিকে কটমট চোখে তাকায়। নীলের রাগের তোয়াক্কা না করে don't care ভাব নিয়ে যারা উঠে দাঁড়ায়। অতপর যারা মুখ ভেঙচি দিয়ে নিজের রুমের দিকে যেতে থাকে। নীলের রুমের সামনে দিয়ে যাওয়ার সময় শব্দ করে বাজা নীলের ফোনের রিংটোনটা জারার কানে আসে। যারা কানটা আর একটু সজাগ করে শিওর হয়। তারপর ভেতরে গিয়ে নীলের রুমের বেডের উপর ফোনটা দেখে। যারা হাত দিয়ে ফোনটা ধরার আগে বেজে বেজে কলটা কেটে যায়। ফোনটা হাতে তুলে নিয়ে যারা আওড়ালো। এমন সময় আবারও রিং বেজে ওঠে। ফোনের স্ক্রিনে ইংরেজি ফ্রন্টে অ্যালিনা নামটা জ্বলজ্বল করছে। আবারও কল কেটে যেতে পারে এই ভেবে যারা রুম থেকে বের হয়ে কয়েক পা এগিয়ে যেতে যেতেই কলটা রিসিভ করে। রিসিভ করার সাথে সাথে ফোনের ওপাশ থেকে মেয়েলি স্টাইলি চিকন গলার স্বর ভেসে আসে। কথাটা শোনার সাথে সাথে যারা চোখ ছানা বড়া হয়ে গেল।
নীল বেবি, তুমি কোথায়? আমি এতবার তোমায় কল করছি, তুমি রিসিভ করছো না যে?